স্বপ্ন তো আমিও অনেক বড় বড় দেখি, কিন্তু ঘরের লোক আমাকে ঘুমাইতে দেয় নাই। বেশি ঘুমাইলে ফ্যানটা বন্ধ করে দেয়। কি করে স্বপ্ন পূরণ হবে?
আমার সাদা মনে একটাই প্রশ্ন, যে বাংলাদেশের রাজধানী ঢাকা কেন খোলা রাখলে অসুবিধা হতো?
সবাই বলে 4 দিনের জীবন, কিন্তু আমি আজকে 20 বছর ধরে বেঁচে আছি। শালা আমি অমর হয়ে যাই নাই তো?
ডার্লিং, আমি তোমায় নিয়ে ঘর সংসার করতে চাই। আমি যে তোমায় ছাড়া অসম্পূর্ণ।
এই জানোয়ার, তুই কে রে?
এই ভয়েসটিকে কলার টিউন করতে 2 প্রেস করুন।
खाता है, सोता है और मोबाइल टिपता है और धीरे धीरे माई भविष्यत অন্ধকারের দিকে जाता है।
বাপে ধার করে খাচ্ছে বিড়ি, আর তার বিটি আরো স্ট্যাটাস লাগাচ্ছে, I am পাপা কি পরি। ও মা গো।
বন্ধুরা, তোমরা জানো শান্তি কার বাড়িতে থাকে? যে বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সেই বাড়িতে শান্তি থাকে।
কিছুদিন ভাবছি যে আমি রিলেশনে যাব, কিন্তু একটা জিনিস বুঝতে নাই পারছি, কিসে যাব, বাসে না ট্রেনে?
একটা কথা কিছুতেই বুঝতে পারি না যে সবার বউ যদি খারাপ হয়, তাহলে পাশের বাড়ির বৌদিগুলো এত ভালো হয় কি করে?